সুপ্রভাত বন্ধুরা, দেখো এক কাপ কফি আর দুটো বিস্কুট নিয়ে চলে এসেছি আজকে তোমাদের সামনে সকালবেলা। সকাল সকাল চলে এসেছি আজকে এক কাপ কফি আর দুটো বিস্কুট নিয়ে। তো আজকে তো জানোই রবিবার, সানডে, আজকে ছুটির দিন। তো চলো, আর সুপ্রভাত বন্ধুরা, চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমার এই নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকে একটা নতুন ভিডিও। তো দেখো বুঝতেই পারছো রবিবার দিনটা কীভাবে কাটাবো, আর মেঘলা ওয়েদার, একদম কুয়াশা ভর্তি। তো তার সাথে একটা দুটো বিস্কুট নিয়ে আর এক কাপ কফি নিয়ে চলে এলাম। আজকে আর বসে খাওয়ার সময় নেই গো। আজকে ঘুম থেকে উঠেছি কটায় জানো? 8:45টার সময়। এবারে এখন তো 9:30 বেজে গেছে, বাবা আসছে, তো বাবা মাংস দিতেই আসছে, তো আসুক। চলো ততক্ষণ আমি চা কফিটা খেয়ে নিই, সরি কফিটা খেয়ে নিই, খেয়ে নিয়ে পরে আসছি। দেখো আজকে বানাবো গোটা মশলার মাংস। তো তার জন্য দেখো মোটামুটি সমস্ত কিছু নিয়ে নিয়েছি। তো এবার তোমাদেরকে দেখিয়ে দেখি কি নিয়েছি। হ্যাঁ দেখো, প্রথমে নিয়ে নিয়েছি মাটন। হচ্ছে মাটন দিয়ে আজকে গোটা মশলা করব। তো মাটন নিয়েছি, এখানে মোটামুটি 1 কেজির মতো মাটন আছে, ঠিক আছে, 1 কেজি মাটন আছে। আর এখানে দেখো প্রায় 500-র বেশি পেঁয়াজ নিয়ে নিয়েছি। আর এখানে দেখো নিয়েছি আদা কুচি, রসুন কুচি আর টমেটো, ঠিক আছে। এগুলো সব ছোটো ছোটো করে কুচিয়ে নিয়েছি, যেহেতু গোটা মশলা সেহেতু সব এগুলো গোটা থাকবে। আর এইদিকে দেখো নিয়েছি, এটা হচ্ছে লং, দারচিনি, এলাচ আর লবঙ্গ আর গোটা শুকনো লঙ্কা, ঠিক আছে। এগুলো সব নিয়ে নিয়েছি। আর এই যে এটা আছে, এটা পোলাও বানাবো তার জন্য রেডি করে রেখেছি। আর এগুলো হচ্ছে সব গোটা মশলাতে দেব। তো আমি কিভাবে করছি এগুলো সব মেখে নেবো, এবারে মেখে নিয়ে তারপরে করব। তো চলো আমি কীভাবে করছি তোমরা দেখতে থাকো। আর ওইদিকে মশলাও দিয়ে দেবো সব, দিয়ে এটাকে মেখে নিয়ে তারপরে একবারে বসাবো। চলো আমি কীভাবে করছি তোমরা দেখতে থাকো। দেখো এই মাংসটার মধ্যে এবারে পুরো পেঁয়াজটা দিয়ে মেখে নেবো। এই মাংসতে না বেশি পেঁয়াজ লাগবে, কারণ পেঁয়াজের জলেই মাংসটা পুরো হবে, ঠিক আছে। তো এই দেখো পুরো মাংসটার মধ্যে পেঁয়াজটা দিয়ে দিলাম। এইবারে টমেটোটাও এর মধ্যে দিয়ে দেবো, রসুনটাও দিয়ে দেবো। রসুন এখানে কিন্তু খুব কম লাগবে, এখানে আমি মাত্র 4 থেকে 5টা রসুনকে কুচিয়ে নিয়েছি। আর আদাটা বেশি লাগবে, এই আদাটাও এর মধ্যে এবারে দিয়ে দিলাম, ঠিক আছে। আদা কুচি দিয়ে দিলাম।
এইবারে দেখো এর মধ্যে লবঙ্গ দিয়ে দেবো, এলাচটা দিয়ে দেবো, গোলমরিচটা দিয়ে দেবো। পুরোটাই গোলমরিচটা বেশি করে দেবে, তোমরা যে যেরকম ঝাল খেতে ভালোবাসো। এর মধ্যে দিয়ে দিলাম দারচিনি, শুকনো লঙ্কা, এগুলো সব দিয়ে দিলাম, কারণ তোমরা যে যেরকম ঝাল খেতে ভালোবাসো সেই রকম অনুপাতে দিও। আমি এর মধ্যে আরও শুকনো লঙ্কা অ্যাড করব বলে এটা দিলাম, ঠিক আছে। এর মধ্যে দিচ্ছি সর্ষের তেল। আর কড়াইয়ে দেবো বলে আগে কড়াইয়ে আলু ভাজার জন্য বেশি করে সর্ষের তেল দিয়ে দিয়েছি বলে এখানে কমই দিলাম। আর এর মধ্যে দেখো এবার সমস্ত মশলাগুলো, গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। হলুদ গুঁড়ো দিলাম 2 চামচ, জিরের গুঁড়ো দিলাম 2 চামচ, ধনের গুঁড়ো দিচ্ছি 2 চামচের বেশি দিলাম। এটা হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু রঙটাতে লাল আসার জন্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম। এটা তো ঝাল বেশি লাগে না, ওই জন্য এখানে মোটামুটি 3.5 চামচের মতো দিলাম। আর দিচ্ছি শুকনো লঙ্কা গুঁড়ো, ঠিক আছে। এবার তোমরা যে যেরকম ঝাল খেতে ভালোবাসো সেই রকম অনুপাতে লঙ্কা গুঁড়োটা দিও। আর যদি শুকনো লঙ্কাই দাও বেশি করে সেটাও দিতে পারো, ঠিক আছে। তো এবারে দেখো এটা দিয়ে আমি পুরো মাংসটাকে ভালো করে মেখে নেব। চলো পুরো মাংসটাকে, এটা আবার মা খুব ভালো বানায়, আমি তো বানাতে পারি না, আজকে ফার্স্ট টাইম বানাচ্ছি, জানি না কেমন হবে, তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমরা একবার এইভাবে বানিয়ে দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। মা খুব সুন্দর বানায়, তো আমি আজকে একটু ট্রাই করছি, দেখি কেমন লাগে। এতদিন তো মা বানিয়ে খাইয়েছে, আজকে আমি বানিয়ে দেখি কেমন লাগে। আমি বানিয়ে খাওয়াই আজকে সবাইকে, ঠিক আছে। চলো এটাকে আগে ভালো করে মেখে নিয়ে তারপরে আসছি তোমাদের সামনে। এটা পুরো মেখে নিলাম, মেখে নিয়ে এটা কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। চল ততক্ষণ আলুটা ভেজে নিই। দেখো আলু ভাজার জন্য তেল নিয়ে নিয়েছি। এবার আলুটা মোটামুটি গরম হয়ে গেছে তেলটা, এবারে আলুটা দিয়ে দেবো। এটা মোটামুটি ভালো মতনই গরম হয়ে গেছে, এবারে তেলটা দিয়ে দেবো। এই তেলটা গরম হয়ে গেছে, এবার আলুটা দিয়ে দিলাম।
এর মধ্যে না আমি তেজপাতাটা দিতে ভুলে গেছি, তাই জন্য এর মধ্যে 4টে তেজপাতাকে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি নুন। হ্যাঁ, নুনটাও দেওয়া হয়নি, সেইটাকেও দিয়ে দিলাম। 4 চামচের মতো নুন দিলাম, পরে আবার টেস্ট করে দেখে যদি লাগে তখন আবার দিয়ে দেওয়া যাবে। এটা দিয়ে এবার মেখে নিই। আচ্ছা, করে নিই।
দেখো মাংসগুলো তো কিছুক্ষণের জন্য মেখে রেখে দিলাম। এরপরে দেখো কেন তেলটা কম দিয়েছি দেখেছো, ওই যে আলু ভাজার জন্য একটু বেশি তেল পড়ে গেছিলো আমার, তো সেই জন্য ওখানে মাখার সময় কম তেল দিয়েছি। আর এখানে রান্না করার সময় তাহলে তেলটা থেকে যাবে, আলুটা ভাজার পর তেলটা আবার কোথায় তুলে রাখবো, ওই জন্য ওখানে মাখার সময় অল্প তেল দিলাম। আর এখানে তেলটা আছে ওটা দিয়ে রান্না হয়ে যাবে। আর এই ধরো মাটনে না একটু তেল না দিলে ভালো লাগে না, মানে মুরগি মাংসে যেমন ধরো চিকেনে কম তেল দিলেও ভালো, ঠিক আছে চলো, কিন্তু মাটনে না একটু তেল না দিলে ভালো লাগে না। তো ওই জন্য ওখানে মাখার সময় কম তেল দিয়েছি, আর এখানে তেলটা রয়েছে এটা দিয়েই মাংসটা রান্না করে নেবো। তো দেখো একটুখানি চিনি দিয়ে দিলাম, চিনিটা আগে প্রথমে দিয়ে দিচ্ছি রং হওয়ার জন্য না, একটুখানি প্রথমে চিনিটা দিয়ে দিলে ভালো লাগে, আর আমি এইভাবেই বানাই। তো তোমরা একবার এইরকমভাবে গোটা মশলা চিকেন মাটন বানিয়ে দেখতে পারো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। ঠিক আছে, একবার এইরকমভাবে বানিয়ে দেখো, দেখে আমাকে কিন্তু বানিয়ে আমাকে জানিও যে তোমাদের কেমন লাগলো। তো দেখো এবার চিনিটা ক্যারামেল হতে দিয়ে দিয়েছি, ওটা হয়ে গেলে একটুখানি চিনিটা গলে গেলে তো তারপরে রান্নাটা শুরু করব। তো তোমাদের কেমন লাগছে ভিডিওটা অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানিও, আর প্লিজ একটা করে লাইক করে দিও। তোমরা অনেকে দেখছো কিন্তু লাইক করছো না, তাই প্লিজ একটা লাইক করে দিও, আশা করি তোমাদেরও ভালো লাগবে, আর সাথে তো আমার তো ভালোই লাগবে। তো এই দেখো এখানে এবারে মাংসটা দিয়ে দিলাম, ওই চিকেনটার উপর, এই সরি তেলটার ওপরে এবারে মাংসটা দিয়ে দিলাম। এবার এর উপরেই পুরো মাংসটা কষাবো। পুরো এই কষানোর ওপরেই কিন্তু মাংস রান্নাটা ডিপেন্ড করছে। এর মধ্যে কিন্তু বেশ আর কোনো জল টল কিচ্ছু দেওয়া যাবে না, এই পেঁয়াজের জলটাতেই পুরো মাংসটা সিদ্ধ হবে।
তো দেখো আমি কীভাবে মাংসটা বানাচ্ছি তোমরা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এইরকমভাবে একবার গোটা মশলার মাংস রান্না করে দেখতে পারো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। তো চলো করে নিই রান্নাটা। আর যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমাকে কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো রান্না করে খেয়ে, ঠিক আছে? তো চলো আমি বানিয়ে নিই, আর পরে আসবো আবার তোমাদের সামনে। আর যারা যেসব বন্ধুরা সাবস্ক্রাইব করেছে তাদেরকে তো অশেষ ধন্যবাদ। আর যারা যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের একটা লাইক আমার ভিডিওটাকে অনেক দূর নিয়ে যেতে সাহায্য করবে, তো প্লিজ একটা করে লাইক করে দিও। তো চলো করে নিয়ে, আমি করে নিয়ে পরে আসবো তোমাদের সামনে।
তো দেখো মাংসটা তো কষানো হয়ে গেছে, কষিয়ে এবারে কুকারে দিয়ে দিয়েছি, ঠিক আছে? এবার কুকারে দিয়ে দিয়েছি, এ দেখো এটা হচ্ছে কষানোটা, কষিয়ে এটা কুকারে দিয়ে দিয়েছি। এবার এইটুকুনি জল দেব, এই জলটা দিয়েই শুধু এই মানে কড়াইটা ভালো করে ধুয়ে নিয়ে, মানে পরিষ্কার করে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো, ব্যাস এইটুকুনি। তো চলো করে নিই এটা, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। দেখো জাস্ট এইটুকুনি জল দিয়েছি, আর কিন্তু এর মধ্যে বেশি জল দেওয়া যাবে না। এইবারে এটাকে ঢাকা দিয়ে এক দুটো সিটি মারবো, ব্যাস বন্ধ করে রেখে দেবো। চলো সিটিটা মেরে নিই। এই দেখো এটা হচ্ছে মাটনের ফাইনাল লুকটা, এই যে, ঠিক আছে, ধোঁয়া উঠছে তো এটা। আর এদিকে করেছি পোলাও, ঠিক আছে। কেমন হয়েছে জানি না, দেখি বাবাকে একটু খেতে টেস্ট করতে দিই, কি বলে বাবা দেখি। চলো বার করে নিই। তো দেখো আমাদেরও খাবার নিয়ে নিয়েছি, ওই যে মাংস, এইদিকে ছেলের খাবার দিয়ে দিয়েছি ছেলেকে, আর এটা আমার জন্য নিয়েছি। মাংসটা পুরোটা আমার নয়, তো আমি ওখান থেকে নেব, বাকিটা রেখে দেবো ছেলের জন্য। তো এটাই হচ্ছে আজকে খাবার। তো মারা তো খেয়ে বললো মাদের ভালোই লেগেছে, আর ছেলে খেয়ে দেখুক ছেলের কেমন লাগছে খেতে, ঠিক আছে। তো দেখি কি হয়েছে না হয়েছে, খাই এবার নিজে খাই। তো চলো খেয়ে নিই। আর মারা ফোন করে জানি তো, মাদেরকেও পাঠিয়ে দিয়েছিলাম, মাদের তো খাওয়া হয়ে গেছে। এখন আমাদের 3:15 বাজে, এখন আমরা খাবো। তো মারা অনেকক্ষণ আগে খেয়ে নিয়েছে, মাদেরও অনেক দেরি হয়েছে, 3টে বেজেছে। তখন মা ফোন করে বললো যে খুব ভালো খেয়েছি। চলো আমরা খেয়ে নিই।
তো দেখো খাওয়া দাওয়া হয়ে গেল। তো তোমাদেরকে একটা জিনিস দেখাতে এলাম। দেখো আমার কাছে কত কাঁচা লঙ্কা হয়েছে, দেখবে? দাঁড়াও তোমাদের দেখাই। এই দেখো কতগুলো কাঁচা লঙ্কা হয়েছে, দেখো, দেখছো কত বড় বড় হয়েছে। এটা তো বিশাল বড় হয়েছে, অনেকগুলো ফুলও এসছে আর অনেকগুলো কাঁচা লঙ্কাও হয়েছে। অনেকগুলো গাছ লাগিয়েছি। এই যে অ্যালোভেরাটা তো অনেকটা বড় হয়েছে, সেটা মা দিয়ে পাঠিয়েছিল ছোট্ট অ্যালোভেরাটা। আর এখানে কতগুলো গাঁদা গাছ লাগিয়েছি, দেখা যাক কবে হয়, লাগিয়ে তোছি এই আর কি। একটু ছাদে যাই, ছাদের থেকে ঘুরে আসি, প্রচুর কাপড় চোপড় আছে সেগুলো নিয়ে আসি, চুল ছাড়াই এগুলো করি। চলো তোমাদের ভিডিওটা এডিট করি, আগের দিনে ওগুলো করে নিই। চলো ঘুরে আসি। কত কাছের দিয়ে ফ্লাইটটা গেল দেখলে? এখানে অন্ডালে আমাদের মনে হয় এয়ারপোর্টেই নামবে বোধহয়, সেই জন্য এত কাছ দিয়ে চলে গেল। না নামলো না, উঠলো, সরি উঠে গেল উপরে, উঠে গেল মানে অন্ডাল থেকে ছাড়লো, ছেড়ে উপরে উঠলো। তো চলো এই কাপড় চোপড় কিছু তুলে নিলাম, আর এই যে কিছু রয়েছে ওইগুলো সব রেখে দিলাম। এবার একটুখানি শুকোক, ততক্ষণ চুলটা একটু ভেজা আছে, একটুখানি দাঁড়িয়ে থাকি, কিছুক্ষণ বাদে নিচে যাব।
দেখো মা সকালবেলা পাটিসাপটা পাঠিয়েছিল, এটা নারকেলের আর এটা হচ্ছে ক্ষীরের পুর দেওয়া। ক্ষীরের পুরটা আমি খেয়ে নিয়েছি অনেকগুলো, সকালবেলা খাওয়া হয়ে গেছে। তো এখন আবার সন্ধ্যাবেলা হয়ে।
শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা জানিয়ে দিলাম তোমাদেরকে। সন্ধ্যে পুজো দেওয়াটা সব কমপ্লিট হয়ে গেছে, এখন 6টাও বাজতে যাচ্ছে। তো অফিসে আজকে একটা পুজো আছে, অফিসে স্যার করছে আর কি, তো সেইখানে যাব একটু বাদে। তো তাই জন্য ছেলে বললো যে একটু, বললাম যে পাটিসাপটা দিয়েছে দিদা খাবি? বললো হ্যাঁ খাবো। তো সকালে খাওয়া হয়েছে, এখন একটু খাবে বলছে, তো ওকে এখন দিয়ে দেবো। নারকেলটাই খেতে বেশি ভালোবাসে, তাই ওকে নারকেলটাই দিয়ে দেবো, আর আমি একটা ক্ষীরের এখন খেয়ে নেবো। চলো তো রেডি সেডি হয়ে নিই, রেডি হয়ে আবার পরে আসবো তোমাদের সামনে।
তো দেখো বেরিয়ে গেছি আমরা, মা যায়নি, বাবা, ভাই, আমি আর আমার ছেলে, আমরা চারজনে মিলেই যাচ্ছি। স্যার আজকে ওখানে একটা জাগরণ উৎসব করেছে, আমাদের গ্লাস ফ্যাক্টরিতে হবে। আমাদের দুটো ফ্যাক্টরি আছে, একটা গ্লাস প্লাস এসিপি, দুটোই আমাদের ম্যানুফ্যাকচারিং হয়। তো এই গ্লাস ফ্যাক্টরিতে এই জাগরণ উৎসবটা করেছে। তো চলো ওখান থেকে ঘুরে আসি, ঘুরে এসে আবার পরে তোমাদের সাথে কথা বলবো।
खुल जाएंगे राम, एकदम आएंगे, ऐसे आएंगे। आइए एक साथ ताली, जरा दोनों हाथ ऊपर, ऐसे दोनों हाथ उठाओ और ताली के साथ 1 2 1 2 3 4।
এটা আমাদের গ্লাস ফ্যাক্টরিতে জাগরণ উৎসব করেছিল স্যার, সেটাই একটা তোমাদেরকে ছোট্ট করে ক্লিপ দিলাম। এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল, নানা রকম খাওয়া দাওয়া বুফে হয়েছিল। তো খাওয়া দাওয়া করে তো আজ ঘরে চলে যাব, আর ভিডিওটা বেশি কিছু বাড়াইনি, ঠিক আছে। তো চলো আজকের মতো ভিডিওটা আপাতত এখানেই শেষ করে দিচ্ছি। কালকে চলে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। চলো আজকের মতো টাটা, গুড নাইট।